প্রেমিকার কথা রাখতে যেয়ে বাংলাদেশে পানি ছেড়ে দিল প্রেমিক।
তো হ্যালো বন্ধুরা, আমি একজন ভারতীয় নাগরিক এবং নিজে একজন ভারতবাসী হয়ে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের সরকারের ওপর তীব্র নিন্দা জানাতে বাধ্য হচ্ছি। এবং যারা যারা আমার থাম্বনেলটা দেখে এই ভেবে আমার ভিডিওতে ঢুকেছো যে আজকে হয়তো বাংলাদেশকে নিয়ে খিল্লি ওড়াবো, বাংলাদেশকে নিয়ে মজা করব, তারা আগেই সাবধান হয়ে যাও। আমি কিন্তু আজকে বাংলাদেশকে নিয়ে কোনো খিল্লি নয়, কোনো কিচ্ছু নয়, উল্টে নিজের দেশের প্রতি আমি কিছু কিছু বক্তব্য রাখবো। তাই আজকের ভিডিওটা প্রত্যেকে দেখো এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তবেই ভিডিওটা দেখতে থাকো। দেখো, প্রথমত যেটা ভারত সরকার করছে, দুটো ভুল করছে, বিরাট বড় ভুল। যেটা হচ্ছে প্রথমত তো একটা বাংলাদেশের মানুষের সাথে ভুল করছে, দ্বিতীয়ত ভারত নিজের দেশের সাথেই ভুলটা করছে। কি বুঝতে পারলে না তোমরা? সব বোঝাচ্ছি একে একে। প্রথম হচ্ছে যেটা, বাংলাদেশের সাথে যেভাবে ভারত অত্যাচার করছে এই সময় দাঁড়িয়ে, যেটা তোমরা সবাই জানো, সেটা হলো Farrakka Barrage. বাংলাদেশবাসীর প্রতিটা মানুষের মাথায় এখন এই একটাই চিন্তা ঘুরছে যে Farrakka Barrage এর জল কিভাবে আটকানো যায় বা সেই জল থেকে তারা কিভাবে মুক্ত পাবে। কারণ তোমরা সবাই জানো যে ভারত এমনই একটা কাজ করে যাচ্ছে বিগত কিছু বছর ধরে, মানে ভারত সরকার এমনই একটা কাজ করছে যে বাংলাদেশবাসীর যখন জলের দরকার হচ্ছে চাষাবাদের জন্য, তখন তারা Farrakka Barrage খুলছে না বা Farrakka Barrage খুলছে না, ঠিক আছে। কিন্তু যখন তাদের চাষাবাদ শেষ হয়ে যাচ্ছে, ধান ক্ষেত পুরো ভর্তি ধানে, তখনই কি করছে, যখন বর্ষার সময় যখন বাংলাদেশের কোনো প্রকার জলের দরকার নেই, তখন তারা জলের ব্যারেজ মানে Farrakka Barrage খুলে দিচ্ছে। না মানে আমার মেন কথা হচ্ছে এটা কেন করা হচ্ছে? তোমরা সবাই জানো যে বাংলাদেশ ওদিকে ভেসে গেছে পুরো, অনেকে নিজের প্রাণ হারিয়েছে, যাদের গবাদি পশু ভেসে গেছে, যাদের সন্তান বা যাদের মা বাবা ভেসে গেছে, তারাই একমাত্র এই কষ্টটা বুঝবে। এবার তোমরা হয়তো আমাকে অনেকে বলতে পারো যে Farrakka Barrage অতটা জল মানে সহ্য করতে পারবে না এই বর্ষার জল, তাই জন্য তারা ছেড়ে দিয়েছে। তাহলে আমার কথা হচ্ছে গরমকাল মানে যখন তাদের মানে বাংলাদেশবাসীর জলের দরকার, তখনই তারা কিছুটা ছেড়ে খালি করে দিক, তাহলে বাংলাদেশবাসীও তখন জল পাবে এবং ফারাক্কা বাঁধও কিছুটা খালি হয়ে যাবে জলের মাত্রা। কিন্তু ভারত সরকার এর পুরো উল্টো কাজটা করছে, যখন বাংলাদেশের জল দরকার তখন জল দিচ্ছে না, এবং যখন জল দরকার নেই তখন হু হু করে পুরো গ্রামের পর গ্রাম পুরো ভাসিয়ে দিচ্ছে জলে। আরে বাবা, তারাও তো মানুষ, তাদের কথাটা একটু চিন্তা করো। হ্যাঁ, আমি তাদেরকে নিয়ে অনেক হাসি ঠাট্টা খিল্লি উড়িয়েছি, মজা উড়িয়েছি, কিন্তু তাই বলে তো তাদের কখনো খারাপ চাইবো না। একটা পার্শ্ববর্তী দেশ হয়ে পার্শ্ববর্তী দেশের অবভিয়াসলি আমরা সবসময় ভালোই চাইবো।
তাহলে এই Farrakka Barrage এর পেছনে যাদের যাদের হাত রয়েছে, মানে যারা এর আসল চাবিকাঠি, তাহলে তোমরা কেন বেকার বেকার বাংলাদেশকে এই বর্ষার সময় ডুবিয়ে দিচ্ছ? যখন গরমকাল তখনই তো জলের মাত্রাটা কমিয়ে দিলেই হয় বাংলাদেশে ছেড়ে, তখন বাংলাদেশেরও দরকার এবং এই দিকেও তাহলে কমে যাবে, এবং বর্ষায় যখন এদিকের জল বেড়ে যাবে তাহলে অনেকটা জল বাড়ার পরে তবেই অল্প কিছু ছাড়তে হবে, তখন তাহলে বাংলাদেশ এরকম গ্রামের পর গ্রাম ভেসে যাবে না। এমনকি বেশিরভাগ মানুষ অনেকেই প্রায় মারা যাচ্ছে এই জলে ডুবে। তাহলে ভাবো তাদের কি অবস্থা হচ্ছে, তাদের পরিবারের কি অবস্থা হচ্ছে। তো এই এক গেল বাংলাদেশের ওপর যে ভারত যেই অত্যাচারটা করছে সেটার কথা। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা হয়তো দেখলে, আমি প্রমাণসহ দেখিয়ে দেবো, তোমরা হয়তো দেখলে নিজেরাই অবাক হবে যে ভারত কিভাবে ভারতের ওপরেই ক্ষতি করছে। প্রথমত ভারতের জল নিকাশি ব্যবস্থা, ভগবান কোনো দিন এটা শুধরাবে না। জল নিকাশি ব্যবস্থা আজ পর্যন্ত জীবনে শুধরাতে পারলো না ভারত। এবং এই কথাটা কেন বললাম, আমি যদি তোমাদেরকে এখন প্রমাণ দিই না, তোমরা দেখে বিশ্বাস করতে পারবে না যে একই অবস্থা ভারতের। হ্যাঁ, আমি যে এই যে ভিডিওটা বানাচ্ছি না, বিশ্বাস করো আমার পায়ের তলে এখন জল ভর্তি। হ্যাঁ, আমার ঘরে পর্যন্ত জল ঢুকে গেছে বন্যায়। এত বন্যা হয়েছে, এত বন্যা হয়েছে যে বন্যার সেই জল নিকাশি ব্যবস্থা ভারতের কাছে নেই। বুঝতে পারছো? তাহলে তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো, আমি আমার পাড়ার ভিডিও দেখিয়ে দেবো যে আমার পাড়ার কি অবস্থা, কোমর সমান এক এক জায়গায় জল, তাহলে ভাবো সেই সব জায়গায় কি হচ্ছে। আর বাংলাদেশের কথা তো বাদই দিলাম, সেখানে মানুষই ডুবে যাচ্ছে। তো ভারত কিভাবে ভারতের নিজের ক্ষতি করছে, এই হচ্ছে জল নিকাশি ব্যবস্থা। দেখো তোমরা দেখো, এটাই হচ্ছে ভারতের জল নিকাশি ব্যবস্থা, যেখানে কিনা ভারতের মানুষ ভারতের থেকে নিজে সাফার করছে এই প্রবলেমের উপর থেকে। মানে তোমরা একটু ভাবতে পারছো, আমার পাকা ঘর, ঠিক আছে, সেই ঘরে যদি জল ঢুকে যায় তাহলে ভাবো কেমন জল নিকাশি ব্যবস্থা এরা মানে এতদিন ধরে নিয়ে বেরিয়েছে যে সামান্য একটু জল বের করার সুযোগ এরা পাচ্ছে না। আমাদের এখানকার সব বড় বড় কালভার্ট সব বন্ধ করে দিয়েছে সব রাজনীতির লোকেরা, সব রাজনীতি করে, পলিটিক্স করে। এদিকে যখন সমাজ বিপদে পড়ে তাদের পাশে থাকতে পারে না। বাহ, কি পলিটিক্স মাইরি। তাহলে বুঝতে পারলে তোমরা, আমি তোমাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম যে ভারত কিভাবে প্রথমত পার্শ্ববর্তী দেশের ক্ষতি করছে, পার্শ্ববর্তী দেশের খারাপ চাইছে, এবং হ্যাঁ ভারত সরকার, এগুলো সব দোষ ভারত সরকারের, এবং ভারত সরকার কিভাবে নিজের দেশের ক্ষতি ডেকে আনছে। আমার মনে হয় যে ভারতের নিজের এই অবস্থা দেখে যদি ভারত সরকারের একটু ফোঁটা লজ্জা না হয়, তাহলে আর মানে বাড়ি বাড়ি ভোট চাইতে এসো না তোমরা, দয়া করে বলছি, বাড়ি বাড়ি আর ভোট চাইতে এসো না যদি এই জল নিকাশি ব্যবস্থা পরের বছর থেকে না উন্নত করতে পারো। তো যাই হোক, আজ আর বেশি কিছু বলবো না, খুব কড়া কড়া কিছু কথাবার্তা বলে ফেললাম যাতে কিছু বাঘা বাঘা মানুষের পেছন জ্বলে যায়, আমার কিছু করার নেই তাতে, ঠিক আছে? যা সত্যি তাই বললাম এবং তা প্রমাণ সহ আমি দেখিয়ে দিলাম। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এবং এরকম কিছু কিছু প্রতিবাদের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে যেও। টাটা।